দৈনিক করতোয়ার কৃষিরূপ প্রতিবেদন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি রফিকুল আলম। প্রিয় দর্শক, আজ আমি এসেছি বগুড়ার ধুনটে চালাপাড়া গ্রামে সফল কৃষি উদ্যোক্তা খোরশেদ আলমের পেয়ারা বাগানে। তিনি পেয়ারা বাগানে মিশ্র চাষ হিসাবে পেঁয়াজ, মরিচ, বেগুন, ক্ষীরা সহ বিভিন্ন সবজি চাষ করেছেন। এই পদ্ধতিতে চাষ প্রক্রিয়া এটি ধুনটে প্রথম। তিনি কিভাবে পেয়ারা বাগানে মিশ্র চাষ করেছেন আজকে জানাবো তার সার্বিক তথ্য। এ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আছি আপনাদের সাথে। কোনো গাছে ফুল, কোনো গাছে গুটি, আবার কোনো গাছে ঝুলছে বড় বড় পেয়ারা। একই জমিতে পেয়ারা বাগানে ফলেছে ক্ষীরা, পেঁয়াজ, মরিচ ও বেগুন। পেয়ারা বাগানে সাথী ফসল চাষ করে লাভবান হয়েছেন খোরশেদ আলম।
ফল বাগান করতে খুবই আনন্দ লাগে, ভালো লাগে, এই কারণে যে মানুষ খায় তৃপ্তি পায় এবং নিজে একটা আনন্দ পায়। এই জন্য আমি আগের থেকেই প্রায় পঁচিশ তিরিশ বছর আগে থেকেই ফল বাগান করি। যে পরিমাণ আমি লাভবান হই, এত লাভবান কোনো বাগান করে করা যায় না।
ছয় বছর আগে দুই বিঘা জমিতে গড়ে তোলেন পেয়ারা বাগান। প্রতি মৌসুমে পেয়ারা বাগান থেকে আয় করেন লাখ লাখ টাকা। অন্য ফসলের তুলনায় পেয়ারা চাষে লাভ অনেক বেশি।
দুই বিঘা জমিতে পেয়ারার চাষ শুরু করি। শুরু করে দেখলাম যে পেয়ারার এই দুই বিঘা জমির থেকে আমার প্রতি বছরে প্রায় সত্তর আশি হাজার টাকা খরচা হয়। আমি এর থেকে দুই থেকে আড়াই লক্ষ টাকা বিক্রি করতে পারি প্রতি সিজনে। আর এই রকম লাভ দেখে আমি আর একটা জমি পাশেই চল্লিশ শতক করলাম। চল্লিশ শতক করার পরে আমার যখন একশো শতক হয়ে গেল, একশো শতকে আমি প্রতি সিজনে, বছরে দুইটা সিজন, আমি প্রতি সিজনে এই একশো শতক থেকে তিন থেকে চার লক্ষ টাকা বিক্রি হয়। কিন্তু এইবার দাম আমি বেশি পাচ্ছি। আমি এই একশো শতকে সাড়ে পাঁচ লক্ষ টাকা বিক্রি করছি। লাভজনক হওয়ার কারণে আমি এই পাশে আর একটা জমি নিয়েছি পঞ্চাশ শতক। সেই জমিটা এবার নতুন আট মাস হলো গাছ লাগাচ্ছি, কিন্তু এই আট মাসের ভিতরে আমি বিশ হাজার টাকার ফল বিক্রি করছি। এখনো আমার বাগানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ফল এখনো বাগানে ইনশাল্লাহ আছে।
বর্তমানে জমির পরিমাণ বাড়িয়ে পাঁচ বিঘার পেয়ারা বাগানে গাছের সংখ্যা প্রায় দেড় হাজার। পেয়ারা বাগানে সারি সারি গাছের ফাঁকা স্থানে সাথী ফসল হিসেবে সবজি চাষ করেছেন।
এই লাভজনক দেখে আমার ভবিষ্যতে আরো চিন্তা ভাবনা আছে, আমি এই পেয়ারা বাগান বাড়াবো এবং মিশ্র চাষ করব। এই মিশ্র চাষের ভিতরে পেয়ারা বাগানের ভিতরে আমি চিন্তা ভাবনা করে দেখলাম কপি লাগান যাবে, হ্যাঁ মূলা করা যাবে, মানে যেই গাছগুলান পেয়ারা গাছে কোনো ক্ষতি না আসে এই সবজিগুলো করা যাবে। এই সবজিগুলোতে বেশ লাভজনক লাভজনক।
এলাকার বেকার যুবকদের কাছে অনুপ্রেরণার উৎস খোরশেদ আলম। পেয়ারা চাষ করে বেকারত্ব দূর করা অনেকটাই সম্ভব বলে মনে করেন সফল এই কৃষি উদ্যোক্তা।
এই পেয়ারা বাগানে এত সুন্দর লাভজনক যে বেকার ছেলেপেলে লেখাপড়া করে হয়তো চাকরি পায় না, সে যদি দুই বিঘা জমি লিজ নেয়া সে পেয়ারা বাগান করে তাহলে তার কর্মজীবনের আর কিছু করতে হবে না।
দর্শক, প্রতিবেদনের আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আমরা সফল কৃষি উদ্যোক্তা খোরশেদ আলমের সফলতার গল্প শুনলাম। তিনি কিভাবে পেয়ারা চাষের সঙ্গে মিশ্র চাষ করে সফল হয়েছেন সে গল্প তিনি আমাদেরকে শুনিয়েছেন। এখান থেকে আমরা একটা জিনিস যেটা জানতে পারলাম যে লেখাপড়া শিখে বেকার না থেকে চাকরির পিছনে না ছুটে যদি এই পেয়ারা চাষ করা যায় তাহলে বেকারত্ব দূর হবে। পাশাপাশি একজন কৃষক যদি অন্যান্য ফসলের পাশাপাশি পেয়ারা চাষ করেন তাহলে তিনি অর্থনৈতিকভাবে সচ্ছলতা পাবেন, পাশাপাশি এই এলাকা কৃষিতে সমৃদ্ধ হবে। আজ এ পর্যন্তই। আগামী কোনো এক পর্বে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।